হ্যালো বন্ধুরা, আমি পূজা, আর একটা নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। তো এই তো আমার হাজব্যান্ড চলে আসছে। পুরোপুরি আট মাস পর আমাদের দেখা, আর আমার হাজব্যান্ড বাইরেই কাজ করে, তো খুবই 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 খুশি, মানে কি বলবো আর। আর দুই দিন আগে আমার অ্যানিভার্সারি গিয়েছিল, মানে পাঁচ বছর আমার অ্যানিভার্সারি ছিল, তো সেই জন্য হাজব্যান্ড এসেছে, তো খুবই এনজয় করেছি। বাট এই দুই দিন এতটা বিজি ছিলাম, তা কোনো রকম ব্লগ ভিডিও কোনো রকম শ্যুট করিনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম এতটাই ব্যস্ত ছিলাম তো কোনো রকম কিছু করা হয়নি। তো এই তো এই ব্লগটা দুদিন পরের, তো খুবই মজা করেছিলাম এই দুইটা দিন, মানে অ্যানিভার্সারি আর যখন ও আসছিলো ঘরে, তো আমি ভেবেছিলাম যে শ্যুট করবো কিছু একটা ভিডিও যখন আসবে, বাট কোনো রকম কোনো কিছু করা হয়নি। বাট আমার খুব মনে ভয় ছিল, যেহেতু এতটা দূরে জার্নি ও চলে আসছে বাড়িতে, মানে অনেকটা দূর থেকেও আসছিলো, খুবই টেনশনে ছিলাম, মাথা কাজ করছিল না কোনো রকম। তো শ্যুট একদমই করতে ইচ্ছে করলো না, ভিডিও কোনো রকম করতে ইচ্ছে করছিল না, সেই জন্য আর কোনো রকম কিছু করিনি। তো তারপরে অ্যানিভার্সারি ছিল তার পরের দিন, ও আসছে এগারো তারিখে আর বারো তারিখে ছিল আমাদের অ্যানিভার্সারি। সারাদিন পুজো করে রান্না বান্না এটা ওটা করেই মানে দিনটাও চলে গেছে। তো সেই জন্য তো সেই জন্য আর কোনো রকম আমি ভিডিও শ্যুট করিনি, এতটা চাপে ছিলাম। তারপরের দিন একটু রিল্যাক্স হয়ে এই যে এই ব্লগটা দুদিন পরের ব্লগ। তো এই তো হাজব্যান্ড সকালবেলা বাজার করে বাজার করে নিয়ে এসেছিলো। তো আজকে আমি রান্না করবো পাতাকপির ঘন্ট, মাছের ঝোল আর শাক, বা বর শাক নিয়ে আসলো, যেহেতু ও বাইরে যেখানে থাকে সেখানে এই শাক এত কিছু সবজি থাকে না, তো আর ও সবসময় ক্যান্টিনেই খাওয়া দাওয়া করে, তেমন ক্যান্টিনে খাওয়া দাওয়া একদমই ভালো না। তো যখন ও বাড়িতে আসে আমাদের মাছ মাংস এনি টাইম চলতে থাকে, মানে রোজ দিন বলতে পারো এমনই। তো আমাদের তিন চার পাঁচটার মতো করে খাওয়া দাওয়া হয়। তো আজকে এই সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করছি কী কী করছি আজকে। তো আজকে একটু না যাবো বাজারে বিকেলবেলা, তো কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা বলতে ঘরের সংসারে যেটা লাগে আমাদের সেটাই নিব। আর হ্যাঁ, অ্যানিভার্সারিতে কী কী নিয়েছি সেটা এখন বলবো না, সেটা পরে আসবে, পরে ব্লগে বলবো। বিশেষ করে একটা কথা বলছি, আমার থেকে আমার হাজব্যান্ডের রান্না কিন্তু সত্যি ভীষণ ভালো, ভীষণ টেস্ট। তো আমাকে অনেকটা হেল্প করে দাও, অনেক অনেক অনেক, মানে প্রচুর। মানে এই দেখো এই পুরোটাই রান্না কিন্তু ও করেছে, যে মাছের ঝোলটাই আমি করেছি, আর মানে ও পাতাকপির ঘন্ট শাক সবটাই ও করেছে। মানে সত্যি মানে বলা যায় না এতটা কেয়ারিং, তো সব কিছুই ও করে। তো মানে তোমরা ভাবো না যে বর এত দূর এত দূর থেকে আসছে, এত দিনের পর ওকে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি, একদমই না। আমিও করি, ও বলে যে আমিও দেখি আমিও তোমাকে খাওয়াই, যেহেতু আমারও একটা ইচ্ছে থাকে হাজব্যান্ডের হাতে রান্না বান্না খাওয়ানোর, তো করি, দুজনে মিলেই করি। আর সংসারটা তো আমাদের দুজনেরই, তাই না? দুজন মিলেই কাজকর্ম করলে সবথেকে বেস্ট হয়, তো আমারও এটাই, তো দুজন মিলেই করি। এই তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সবটাই কমপ্লিট দেখতে পাচ্ছ, এই দুটো হাজব্যান্ডে বানিয়েছে। তো এই তো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া না সরি রান্নাবান্না করে এই পুতুল দেখো কি বদমাশ করছে।
এই যে পুতুল যেদিন থেকেই ওর পাপা আসে বাড়িতে, আর তখন থেকে পাপা পাপা করতে থাকে। আর একটা কথা কি বলো তো, আমি যেটা শিখলাম, সন্তান তো সন্তানই হয়। অনেক দিন পর আসার পরেও পুতুল তার বাবাকে ভোলে না। সেই ওই এক মাস পরে রেখে গিয়েছিল, তখনও পুতুল মনে রেখেছে বাবাকে। আর এখনও দেখো, এখন আবার বেশি পাপা পাপা করে। যাই হোক, পাপা আসলে পাপার সাথেই সবসময়, মাকে তো ভুলেই যায়। তো এই আমাদের সারাদিন এই সংসার ছোট্টখাটো এই এতটুকুই করি, সারাদিন যা যা করি এরকমই করতে থাকি। আর পুতুলকে এখন করি করাবো স্নান, ওকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করে ঘুম পাঠিয়ে দিয়ে দিব। আর তোমাদের বললামই যে বিকালবেলা যাবো একটু বাজারে। আর অ্যানিভার্সারিতে কী কী নিলাম সেটা আমি এখন বলছি না, কিছুদিন পর বলবো।
না হ্যাঁ, পাপা আসলে পরে মা আর মেয়ে চুপচুপ করে বসে বসে খায় না, আর সব কাজ পাপা করে নাকি? আমরা এত নিষ্ঠুর কিভাবে হতে পারি মা বলো তো? আমরা দুজনে এত নিষ্ঠুর হতে পারি কেন? না না, ওটা বাবা চশমা। না না না, পাপা বকা দিবে। হ্যাঁ, তুমি চশমা পরবে? থাক, পরতে হবে না, বাবা বকা দেবে। আর বাইরের ওয়েদার দেখো, ঠান্ডা ঠান্ডা, রোদ্রু রোদ্রু, রোদ্রুটা অনেক কম আছে, ঠান্ডা বেশি। তো পুতুলকে স্নান করিয়ে দিয়েছি, টিভি দেখছে পুতুল। তো এই যে মাথাটা এখনো ভেজা আছে, চুলটা, কারণ ও দুদিন স্নান করেনি, আর ঠান্ডার জন্য, তার জন্য ওকে আমি দুই দিন পর পর ওকে স্নান করিয়ে দিই, কারণ ওয়েদার খুব খারাপ, সর্দি কাশি লেগেই আছে বাচ্চার, সেই জন্য ওকে আমি দুই দিন পর পরই স্নান করিয়ে দিই। তো আজকে স্নান করেছে, আর দুদিন স্নান করাবো না, যেহেতু আজকে বৃহস্পতিবার।
তো এই যে আমরা খাওয়া দাওয়া রেডি হচ্ছি, মানে খাওয়া দাওয়া করবো দুপুরবেলার। তো এই যে পুতুলকে এখন খাইয়ে দিচ্ছি। তো পুতুলের জন্য আমি মাছ ভাজা রেখেছি, আর ওর জন্য একটু আলু করেছিলাম, আলুর সবজি, তো সেটাই ওর জন্য করেছি। আর আমাদের জন্য তোমরা দেখতে পারলে, আমার জন্য মাছের ঝোল, মানে ওর ঝালটা একটু বেশি দেওয়া আছে। তো ওর যেহেতু পাপা আসে, তো আমি আলাদা করে সবজি করছি, কারণ যেহেতু আমরা একটু মানে ও একটু প্রচুর ঝাল খায়, আর আমি মা মেয়ে থাকলে পরে আমাদের ঝাল কোনো ব্যাপার নাই, মানে মেয়ে যেটা খাবে আমিও সেটা খাবো, মানে আমার কোনো ব্যাপার নেই, আমি যেটাও খেতে পারি। তো ওর বাবা আসে, তো বাবার জন্য একটু অন্যরকম রান্নাবান্না করতে হয়, সেই জন্য আমার একটু এইদিকে একটু প্রবলেম হয়। তো যাই হোক, এই তো ছাদে এসেছি, খাওয়া দাওয়া করে রেস্ট করে কাপড়গুলো তুলতে নিয়ে এসেছি। তো অনেকটা সময় হয়ে গেছে, মানে চারটা বেজে গেছে। ওর বাবা আমাকে বকা দিচ্ছে, তাহলে রেডি হয়ে নাও, বাজারে যাব। তো এই তো রেডি হয়ে গেছি সবাই মিলেই, সবাই মিলে আমরা তিনজনই। তো এখন যাবো একটু মার্কেটে, মার্কেটে কেনাকাটা করবো। তো সংসারে অনেক কিছু দরকার, মানে মাস শেষ হয়ে গেলে তো অনেক কিছুরই দরকার, অনেক কিছু, তো সেটাই এখন নিতে যাব। আর একটা কথা কি বলতো, মানে যখন হাজবেন্ড আসে বাড়িতে, মানে এতটা আনন্দ লাগে আমার, মানে সত্যি খুবই ভালো লাগে, মানে বাড়িটা একদম পুরো মানে একদম সত্যি মানে উজালা টাইপের লাগে আমার। তো খারাপও লাগে, প্রচুর খারাপ লাগে যে হাজব্যান্ড বাইরের দেশেই কাজ করে, আমরা দুজন এখানে থাকি, খারাপ লাগে। বাট পরিস্থিতি এরকমই থাকতেই লাগে। আর আমারও একটু এখন অভ্যেসটা হয়ে গেছে বলতে গেলে, অনেকটাই অভ্যেস হয়ে গেছে বাইরে, মানে হাজব্যান্ড বাইরে কাজ করতে করতে ওরও একটা অভ্যেস হয়ে গেছে, আমারও একটা অভ্যেস হয়ে গেছে। মানে থাকে না যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যেরকম একটা অনেক দূর অনেক দিন পর দেখা করলে একটা ভালোবাসাটা জেগে ওঠে, অনেক দিন পর ভালো লাগে সেটা, মানে আমাদের সেটার মধ্যে ফিলিং আছে, ওটাই ফিলিং আমাদের মধ্যে। তো যাই হোক, তো আমরা রেডি হয়ে গেছি। তোমাদের এত গল্প আমি পরে বলবো, আমার কাছে অনেক অনেক ফিলিং আছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো সেটা এখন আমি বলছি না এই ব্লগে। তো এই তো বাজারে যাচ্ছে হাজব্যান্ড, এই যে জানলাগুলো বন্ধ করে দিচ্ছে এখন। তো একটু যাবো শপিং মলে, আর শপিং মলে যেটা আমাদের ঘরে লাগে সব কিছু, তো তোমাদের জানোই আমি রিলায়েন্সে আসি। এই এর মধ্যেই এর মধ্যে আমি সব কিছু নিই। এখানে তো তোমার এভরিথিং পাবে, সংসারের সমস্ত কিছু পাবে। তো এই শপিং করা কমপ্লিট হয়ে কমপ্লিট হওয়ার পর সন্ধ্যার সময় একটু মোমো খেতে এসেছিলাম। তো এই যে পুতুল দেখো, ও মোমো খাওয়ার জন্য বসে আছে। তো যাই হোক, আজকের এখানেই ব্লগটা শেষ করছি। সারাদিন এই আমাদের ছিল। তোমাদের নেক্সট ব্লগ আমি সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো। আজকের এইটাই আমি শ্যুট করেছি। যাই হোক, তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে, তাহলে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।